আপনাদের কাছে আসবো, এই আশা প্রথম দিন থেকে আছে।
দেশের রাজনীতিতে হঠাৎ করেই শুরু হয়েছে নতুন এক অস্থিরতা, নতুন এক নাটকীয় অধ্যায়, যা মুহূর্তের মধ্যে রাজনৈতিক অঙ্গনকে করে তুলেছে টালমাটাল।
বাংলাদেশ বদলাবেই, শীঘ্রই বদলাবে, এইবার অবশ্যই বদলাবে, আপনাদের হাত ধরেই বদলাবে।
জামায়াতের সঙ্গে জোট করার গুঞ্জন ছড়িয়ে পড়তেই সবচেয়ে বেশি চাপে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যে দলটি দীর্ঘদিন ধরে নিজেকে প্রচলিত রাজনীতির বাইরে একটি বিকল্প শক্তি হিসাবে তুলে ধরছিল, সেই দলই এখন বিভক্ত মত, প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত আর একের পর এক পদত্যাগের খবরে সংবাদ শিরোনামে। দলীয় সূত্রে জানা যাচ্ছে, জামায়াতের সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে এনসিপির ভেতরেই তৈরি হয়েছে গভীর মতবিরোধ, যা আর গোপন থাকেনি। বিষয়টি এতটাই গুরুতর আকার ধারণ করে যে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে আনুষ্ঠানিকভাবে একটি চিঠি দেন এনসিপির অন্তত ৩০ জন শীর্ষ নেতা। ওই চিঠিতে তারা স্পষ্ট ভাষায় উল্লেখ করেন, জামায়াতের সঙ্গে কোনো ধরনের জোট হলে তা দলের আদর্শ, রাজনৈতিক অবস্থান এবং সাধারণ মানুষের আস্থার জন্য মারাত্মক ক্ষতিকর হবে এবং এর দায় নেতৃত্বকে নিতে হবে। এই চিঠি প্রকাশ্য আসার পর এনসিপির অভ্যন্তরীণ অস্বস্তি আর চাপা থাকেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পোস্ট দিয়ে দলের তিন শীর্ষ নেত্রী ইঙ্গিতপূর্ণ ভাষায় জানান দেন, দলের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব রয়েছে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তৃণমূল ও সাধারণ কর্মীদের মতামত উপেক্ষা করে। তাদের এইসব বক্তব্য ঘিরে শুরু হয় নতুন বিতর্ক, নতুন আলোচনা এবং এনসিপির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন। সমালোচকদের মতে এই পরিস্থিতি প্রমাণ করছে দলটি এখন আদর্শ বনাম কৌশলের কঠিন দ্বন্দ্বে আটকে গেছে। এর মধ্যে রাজনৈতিক অঙ্গনে আসে বড় ধরনের চমক। হঠাৎ করে এনসিপি থেকে পদত্যাগ ঘোষণা দেন তাসনিম জারা। তার পদত্যাগের বার্তায় উঠে আসে হতাশা, অনিশ্চয়তা এবং নীতিগত অবস্থানের প্রশ্ন। তিনি স্পষ্ট করে বলেন, এমন একটি রাজনৈতিক পথেই তিনি থাকতে চান না, যেখানে আদর্শের চেয়ে সাময়িক রাজনৈতিক কৌশল বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তার এই সিদ্ধান্ত এনসিপির অভ্যন্তরীণ সংকটকে আরও স্পষ্ট করে সামনে নিয়ে আসে এবং দলের ভেতরের বিভাজনের বিষয়টি জনসম্মুখে দৃশ্যমান করে তোলে। একই সময়ে দেশের রাজনীতিতে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। গণঅধিকার পরিষদ ছেড়ে বিএনপিতে যোগ দেন রাশেদ খান। বিএনপিতে যোগ দেওয়ার পর দেয়া বক্তব্যে তিনি বলেন,
বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে।
বর্তমান রাজনৈতিক বাস্তবতায় গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বৃহত্তর ঐক্য প্রয়োজন এবং সেই ঐক্যের সবচেয়ে বাস্তবসম্মত জায়গা হিসেবেই তিনি বিএনপিকে বেছে নিয়েছেন। তার এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা ও হিসাব নিকাশের জন্ম দিয়েছে। অন্যদিকে মাঠের রাজনীতিতে দেখা যাচ্ছে ভিন্ন এক চিত্র। ভিপি নুরুল হক নূরকে ঘিরে বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের ঢল নামছে। সভা সমাবেশে মানুষের উপস্থিতি, স্লোগান আর প্রত্যাশার ভাষা স্পষ্ট করে দিচ্ছে ভোটের রাজনীতি আবারও ধীরে ধীরে গতি পাচ্ছে। এরই অংশ হিসাবে দেশের নানা প্রান্তে চোখে পড়ছে নির্বাচনী প্রচারণায় ব্যবহৃত ভোটের গাড়ি, মাইকিং, পোস্টার, ব্যানার আর স্লোগানে মুখর হয়ে উঠছে শহর ও গ্রাম। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেবে? এনসিপি কি আদর্শের জায়গায় অনড় থাকবে, নাকি কৌশলের রাজনীতিতে নতুন পথে হাঁটবে? আর এই পরিবর্তনের ঢেউ শেষ পর্যন্ত কাদের পক্ষে যাবে, সেটি এখন দেশের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন। দেশের রাজনীতি যে আবারও বড় কোনো মোড়ের সামনে দাঁড়িয়ে তা আর অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, কমেন্টে প্রতিক্রিয়া জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।